আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আমরা অনেকেই দেখা যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না ঠিকই, কিন্তু জুমার দিন আমরা জুমার নামাজটা সকলেই আদায় করি। কিন্তু অনেকে আছে জুমার নামাজের নিয়ত আমরা মুখস্থ করতে পারি না বা জানি না। আজ আমরা জানবো সহজভাবে কিভাবে জুমার নামাজের নিয়ত করা যায়। জুমার নামাজের নিয়ত হলো না আয়তুয়ান উসকিতা আন জিম্মাতি ফারদুজ জুহরে বিআদাই রাকাতাই সালাতিল জুমাআতি ফারদুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবার বলছি, নাওয়াইতুয়ান উসকিতা আন জিম্মাতি ফারদুজ জুহুরে বিআদাই রাকাতি সালাতিল জুমাতে ফারদুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবিতে এই নিয়তটি করতে পারবেন না তারা খুব সহজে বাংলায় জুমার নামাজের নিয়ত করবেন। দুই রাকাত জুমার ফরজ নামাজ এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। দুই রাকাত জুমার ফরজ নামাজ এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আমরা অনেকেই দেখা যায় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না ঠিকই, কিন্তু জুমার দিন আমরা জুমার নামাজটা সকলেই আদায় করি। কিন্তু অনেকে আছে জুমার নামাজের নিয়ত আমরা মুখস্থ করতে পারি না বা জানি না।